Good evening বাইক হাট থেকে। আজকে আমাদের Apache two V one sixty গাড়িটা বিক্রি হচ্ছে।
হ্যাঁ, কালারটা
দাদাদের বাড়ি নগরউখড়া, ওনাদের সঙ্গে ওনাদের অভিজ্ঞতা শুনবো, তো আপনারা সকলে সঙ্গে থাকুন।
নতুনই লাগে।
এই গাড়িগুলো আমাদের রয়েছে স্টকে, কিছু গাড়ি বেরিয়েছে, ভিডিও দেওয়া হয়নি, আগামীতে ভিডিও দেব।
আয়।
ও দাদাদের সঙ্গে পরিচয় করি, ওনাদের অভিজ্ঞতা শুনি, আপনারা সঙ্গে থাকুন, শুনুন। আর তত সময় বলি, আমাদের শোরুমের নাম বাইক হাট, আর শোরুমটা হচ্ছে বনগাঁ চাকদা রোড, মেদিয়া বাজারে অবস্থিত। আর আমাদের এখানে ফাইন্যান্সের ব্যবস্থা রয়েছে। তবে অবশ্যই সিবিলটা ভালো রাখবেন, তাহলে ফাইন্যান্স হতে সহজ হয়। তো দাদা, আপনার থেকে আপনার অভিজ্ঞতা শুনতে চাই।
হুম।
আপনার নাম বলুন।
আচ্ছা, আমার নাম খোকন দাস।
খোকন দাস।
হ্যাঁ, আমি এই দাদার নাম্বার আমার কাছে ছিল না। আমি নহাট, আমার বাড়ি নওকরা বাড়ি আমার। আমি একজনের নহাটার থেকে শোরুম থেকে নাম্বার পেলাম এই দাদার, তা আমি ফোন করে যোগাযোগ করে আমি আসলাম এখানে। বাইক বাইক হাট নামে মেদে বাজারে আমি এসেছি। এসে দেখলাম আমার গাড়ি, একটা অ্যাপাচি গাড়ি নেওয়ার ইচ্ছা ছিল অনেক দিনের, সেটা এখানে পেলাম। আমার মনের মতো একটা গাড়ি হয়েছে। আর আমি এখানে আঠাশ হাজার টাকা ডাউন পেড করেছি ক্যাশ, আর হলো কিছু লোনের ওখান করেছি ব্যবস্থা, তা তো আমি সাহায্য করব। আর দাদাদের ব্যবহার খুব ভালো, আর আপনারাও অবশ্যই আসবেন। আমার বন্ধু সঙ্গে আছে, তার নাম বাপ্পা দেবনাথ, সে আমার একই জায়গায় আমরা বাড়ি। তাও কিছু বলবে শুনুন।
আচ্ছা দাদা, আমি আপনার থেকে আরেকটু শুনবো, তারপর ওনার কাছে যাব।
আচ্ছা।
আপনি আমাদের কাছে যেভাবে শুনে এসেছিলেন, তো এখানে এসে কি সেভাবে পেয়েছেন না খারাপ পেয়েছেন?
হুম। আমি যা শুনেছি আর মোবাইলে যেটুকু আমি তার সঙ্গে কথা বলেছি, যে মানুষের কথা শুনে অনেক সময় বোঝা যায় যে কথার আওয়াজ টোন শুনে যে এত ভদ্র, মানে আমার গলার টোনটা ওনার এত ভালো লেগেছে, নর্ম ভদ্র। আমার দাদা এখানে ব্যবহার খুব দাদার ভালো, মানে আমার যেটা, আমি এতে খুব খুশি।
আপনি আপনি খুশি, স্যাটিসফাইড?
আর আমি মনে হয় নতুন গাড়ি পেয়ে গেছি, আর নতুন গাড়ি পুরো মনে হচ্ছে, আর পুরো একদম ভালো।
পুরো নতুন গাড়ির মতো। হ্যাঁ, গাড়িটা সত্যি নতুন গাড়ির মতো।
হ্যাঁ, গাড়িটা আমার খুব পছন্দ হয়েছে, মনের মতো হয়েছে। এত কম দামে, মানে এখানে এত সুন্দর গাড়ি, আবার আমি কাগজ পেয়ে সব কিছু দাদা আমাকে দিয়ে দিয়েছে, ইন্স্যুরেন্স, তারপরে এই ব্লু বুক, আমাকে জেরক্স কপিটা দিয়েছে, কেন আমি শোধ করে লোন শোধ করলে ওটা আমি পাবো।
না না না, ওটা নাম ট্রান্সফারের পরে পাবেন।
আচ্ছা, নাম ট্রান্সফার পরে আমি পাবো, ঠিক আছে। খুব ভালো দাদাদের ব্যাপার, আপনারাও আসেন এখানে এসে দাদার সঙ্গে কথা বলুন, ভালো, আপনারাও কিছু হেল্প পাবেন আমি মনে হয় কিছু।
আচ্ছা, ধন্যবাদ আপনার মতামতের জন্য, অনেক ধন্যবাদ।
হুম। আচ্ছা, হ্যাঁ।
আমি এবার দাদার থেকে তার,
আচ্ছা, আমার বন্ধুর সঙ্গে হ্যাঁ, এই যে আলাপ করে দিই। এর নাম বাপ্পা, বাপ্পা দেবনাথ, আমার সঙ্গে এসছে আমার বন্ধু।
হ্যাঁ দাদা, আপনার নাম?
আমার আমার হ্যাঁ, আমার নাম বাপ ডাক নাম বাপ্পা দেবনাথ আর ভালো নাম কল্যাণ দেবনাথ। আমার বাড়ি নগরউখড়া হাড়িপাড়ায়। আমি বন্ধুর সাথে এসছি, মেদিয়া মেদিয়া বাজার, মেদিয়া বাজার বাইক হাটে।
মেদিয়া বাজার। হ্যাঁ,
এখানে আসুন আপনারা। আমরাও এসে মানে গাড়ি দেখে আমাদের পছন্দ, প্লাস ব্যবহারও খুব সুন্দর পেয়েছি।
হ্যালো, হ্যাঁ আসছি, আমরা বেরোচ্ছি, হয়ে গেছে।
আমরা বন্ধু, আমরা বলতে বন্ধু গাড়িটা নিয়েছে, তাতে আমরা খুব খুশি। এখানের পরিষেবা সব কিছুই খুব ভালো লাগলো আমার কাছে।
শোনো শোনো, এই না
মানে
আপনারা আসুন, দেখুন।
আমরা আধ ঘন্টার মধ্যে চলে আসছি।
আমাদের ঘরে যে স্টাফরা আপনাদের
হ্যাঁ হয়ে গেছে।
হ্যাঁ, তাদের প্রত্যেক সবার, হ্যাঁ সবার, হ্যাঁ আমরা ওতে খুশি।
গাড়ি দেখাচ্ছিলেন তারা আপনাদের
ঠিক আছে,
একটাই সে তো বলেই দিলাম, এখানের আমরা ব্যবহার সব কিছুই আমরা খুব খুশি এতে।
হয়ে গেছে।
মতামতের জন্য অনেক ধন্যবাদ।
হ্যাঁ, ধন্যবাদ।
আমি প্রার্থনা করব গাড়িটা খুব ভালো চলুক আর আপনারা দুজনেই খুব ভালো থাকুন, আমি এটাই প্রার্থনা করব।
হ্যাঁ
আর যারা আমাদের সঙ্গে সাপোর্ট করছেন
হ্যাঁ, এখানে ভিডিও দেখুক, ভিডিও দেখলে এমন তো না যে গাড়ি নিতেই হবে। আপনারা আসুন শোরুমে, এসে কথাবার্তা বলুন, তারপর আপনাদের পছন্দ, কথাবার্তা বললেই বুঝতে পারবেন আপনারা।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
ঠিক আছে।
আর যারা আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের সহযোগিতা করছেন, তারা সকলেই ভালো থাকুন, এইটাই প্রার্থনা করি। আর পুজোর জন্য অফার আবার নতুন করে আসছে খুব তাড়াতাড়ি। কি অফার আসছে তো?
অফার চলে আসছে কদিন পরে, তোমরা টেনশন করার কোনো সমস্যা নেই, অফার আরও জলদি চলে আসবে,
নতুন অফার আবার খুব তাড়াতাড়ি আসবে। আপনারা হ্যাঁ আপনারা সকলেই ভালো থাকুন, এই প্রার্থনা রইল।
কারণ সামনে তো পুজো চলে আসছে না।
আর আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে।
গাড়ি কিনে থেকে চা দেওয়াই ভালো।
কত খোঁজ পেলাম গাড়ি কিনে সবাই বিরিয়ানি খাওয়ালাম।